হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সবার জন্য একটা একদম মন খুশি হয়ে যাওয়ার মতো কিন্তু একটা অফার নিয়ে এসেছি। বলতে পারেন বছরের শেষ একটা বিশেষ অফার। তো আপনাদেরকে কিন্তু আমি খুবই বলতে পারেন যে একটা কি বলবো যে আমার কোনো প্রফিট না রেখে জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য এবং আপনাদের মধ্যে মাত্র আমি 6 জনকে এই প্রোডাক্টগুলো দেব এবং কিভাবে কি সেটাও আমি বলে দিব। তবে প্রথমে বলে নিচ্ছি কেউ মিস করবেন না, কারণ এইটা হচ্ছে যে নিবেন সে কিন্তু জিতে যাবেন। তো সব সময় তো সারা বছর বিজনেস করলামই, কিন্তু আমার আপুদেরকে খুশি করার জন্য, আমার আপুরা যেহেতু সারা বছর আমাকে সাপোর্ট করেছে, আন্টিরা আমাকে এত সাপোর্ট করেছে, তো আপুদেরকে আন্টিদেরকে খুশি করার জন্য এতটুকু তো আমি করতেই পারি। তো সবার দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আপনাদেরকে আরও এরকম অনেক বড় বড় অফার আমি দিব। তো আজকের যে অফারটা সেটা হচ্ছে আমি একটা কম্বো অফার, যতগুলো আছে টেবিলে সবগুলো মিলে একটা কম্বো অফার, যতগুলো টেবিলে আইটেম আছে সবগুলো মিলে একটা কম্বো অফার আমি আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। এখানে আয়রন কাভার আছে, ওভেন হাতা আছে, তারপরে এখানে দুটো পর্দা বন্ধনী আছে, এখানে সিঙ্গেল রানার আছে। এখানে দেখেন যে টুল ম্যাটের সাথে ম্যাচিং করে আমি ওয়ার্ড্রোব কাভারটা রেখেছি। এখানে হচ্ছে বেলুন পিঁড়ি কাভার আছে, এরপরে এখানে কিন্তু কোরআন কাভার আছে। তবে কোরআন কাভারটা আমি দুটো রেখেছি আপনাদের অপশনের জন্য, যে আপনাদের যেটা পছন্দ সেটা নেবেন। আবার ফ্রিজ কাভার রেখেছি দুটো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এই দুটো জিনিসের শুধুমাত্র আমি দুটো রেখেছি অপশন, বাকি সবগুলো কিন্তু যা আছে তাই নিতে হবে। যেমন এখানে কুশন কাভার বা মশারি কাভার আছে ইয়েলো কালার, রাগ আছে হচ্ছে আপনার দেখতে পেলেন সবার পছন্দের রাগটা আছে। তো এখন হচ্ছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। বেলুন পিঁড়ি কাভারটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে যে বেলুনের কাভারটা দেখেন খুবই সুন্দর। যারা এগুলো নিয়েছেন তারা জানেন যে আমাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কতটা ভালো, প্রোডাক্টগুলোর কোয়ালিটি কত ভালো সেটা কিন্তু আপনারা জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু ফোম দেওয়া আছে, তার উপরে আরও একটা কাপড় দেওয়া আছে, তারপরে কিন্তু পুরোটাই সেলাই করা। এখানেও দেখতে পাচ্ছেন যে এই যে ভেতরের কাপড়টা ইচ্ছে করলে কিন্তু খুব নর্মাল একটা কাপড় দেওয়া যায়। এখানে একদম কোয়ালিটিফুল একটা কাপড় দেওয়া আছে, যাতে করে এটা আপনি যত ইউজ করেন আপনার বিতৃষ্ণা হলেও কাপড় নষ্ট হবে না। ওপরে একটা কোয়ালিটিফুল লেস দেওয়া আছে, এখানে ফ্লাওয়ার করা আছে, পুরোটাই সুন্দর করে সেলাই করা আছে, পেছনে এলাস্টিক আছে। আপনার পিরিয়ড সাইজটা যতই বড় হোক না কেন সুন্দর করে অ্যাটাচ করতে পারবেন। এরপরে হচ্ছে আমি পর্দা বেল্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কতটা ভালো। অন্যান্য পেজে আমি দেখেছি একটা দুইটা পেজে যে পর্দা বন্ধনীর এই যে বেলটা থাকে এটা দেখা যায় ওরা এক কালারের যে কোনো একটা শার্টিন কাপড় নর্মাল দিয়ে দেয়, সেই সাথে কিন্তু একটা ছোট্ট ফুল দিয়ে দেয়। কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু পাইপিং করা, সেই সাথে হচ্ছে ভেতরে ফোম দেওয়া আছে, তার উপরে কিন্তু একটা কোয়ালিটি ফুল আরও একটা কাপড় দেওয়া আছে। এই যে কাপড়টা, এটা ইচ্ছে করলে আমরা নর্মাল দিতে পারতাম, কিন্তু এই কাপড়টা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা কাপড় দেওয়া আছে। তো পর্দা বন্ধনী আপনারা 2 পিস পাবেন, সেই সাথে একটা ওভেন কাভার পাবেন। আমি ওভেন কাভারটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গোল্ডেন কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি অন্য পেজে দেখেছি এইটা কিন্তু 3 ভাগের 1 ভাগ কিন্তু থাকে না, মানে এতটাই চিকন থাকে। ফ্লাওয়ারের শেপটাও ছোট থাকে, চারিদিক দিয়ে যে পাইপিংটা সেটাও কিন্তু অনেক চিকন থাকে। তো এটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে কোয়ালিটিফুল, কি পরিমাণে ভালো। তো ভেতরে কিন্তু ফোম দেয়া আছে, সেই সাথে কিন্তু এর উপরে আরও একটা এক্সট্রা কাপড় দেয়া আছে। আর এই যে একটা এক্সট্রা কাপড় দিয়ে যেটা কিনা ফ্লাওয়ার দেয়া আছে, সে কাপড় দিয়ে কিন্তু পাইপিংটা করে দেয়া আছে। তো যারা এই পর্যন্ত হাতে পেয়েছেন প্রত্যেকে একটা কথাই বলেছেন, আপু মেলা থেকে নিয়েছি, অমুক জায়গা থেকে নিয়েছি, কিন্তু এই কোয়ালিটিগুলো বেস্ট। তো এটা হচ্ছে আমার জন্য অনেক বড় পাওয়া, প্রত্যেকেই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছেন। এরপরে হচ্ছে আমি আয়রন কাভারটা দেখিয়ে দিচ্ছি। আয়রন কাভারটা আমি পর্দা বন্ধনীটা এবং ওভেন কাভারটা, ওভেন হাতাটা আর কি একই কালার রেখেছি, মানে একটু ম্যাচিং রেখেছি যাতে করে সেট হয়, দেখতে ভালো লাগে। এখানে হচ্ছে আয়রন কাভারটা দেখতে পাচ্ছেন, আয়রন কাভারটা কি পরিমাণে সুন্দর। এখানে হচ্ছে এই যে সাইজটা আমরা আয়রন করি ওই সাইডটা নিচে পড়বে, দুই পাশে কিন্তু ফ্লাওয়ার আছে, ভেতরে দেখতে পাচ্ছেন ভেতরে ফোম দেয়া আছে, তার উপরে কিন্তু একটা কাপড় দেয়া আছে, ফোম দেয়া তার উপরে কিন্তু একটা কাপড় দেয়া। জাস্ট একটা ইমাজিন করেন এরকম কাপড় দিয়ে ফোম দিয়ে বানাতে গেলে কত টাকা আসলে খরচ পড়ে যায়। সেখানে আয়রন কাভারটা আপনারা কিন্তু পান মাত্র 250 টাকায়। পর্দা বেল্ট আপনারা পান মাত্র 90 টাকা পার পিস। ওভেন হ্যান্ডেল পান আপনারা মাত্র 90 টাকা পার পিস। আমি দামগুলো এই জন্য বলে দিচ্ছি কারণ যেহেতু কম্বো অফার, কত টাকা অফার রেখেছি সেটা বলে দেওয়ার জন্য। এবং বেলুন পিড়ি সেটের যে প্রাইসটা সেটা আপনারা নেন 290 করে। এখন হচ্ছে দেখেন খুব সুন্দর করে আমি দেখিয়ে দিলাম, আয়রন কাভারটাও খুব সুন্দর। এখানে আমি নর্মাল যেটা কিনা এক্সপোর্ট না সেটা কিন্তু রাখিনি, আমি এক্সপোর্ট কোয়ালিটির যে রানারটা সেটা রেখেছি। এই যে দেখেন এটার টেক্সচারটা সবসময় আপনারা ধরলে বুঝবেন যে আসলে এক্সপোর্ট কোয়ালিটি তো এক্সপোর্ট কোয়ালিটি, এটার নিচে কোনো কিছু না। মানে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টটা এতটাই ভালো হয়, তো এটা আসলে যারা তো রেগুলার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট নেন তারা জানেন। তো এই যে এক্সপোর্ট কোয়ালিটির একটা রানার, সিঙ্গেল রানার কিন্তু এটার সাথে পাবেন। এই কম্বোতে একটা সিঙ্গেল রানারও আপনারা পাবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। তো এই কালারটাও আমি রেখে দিচ্ছি, আমি জাস্ট একটা কালারের ম্যাচিং করেছি বলতে গেলে। তো এই রানারটাও আপনারা পেয়ে যাচ্ছেন যেটা কিনা একদম এক্সপোর্ট কোয়ালিটির থাকছে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে টুল কাভারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে ওভেনের জন্য ইউজ করতে পারেন, আবার বেডের সাইডে যে টুল থাকে বা সোফার সাইডে টুল থাকে, বা অনেক সময় দেখা যায় আমরা মোড়াতেও ইউজ করি বা বিভিন্ন পারপাসে ইউজ করি, এভাবে ইউজ করতে পারবেন। চারি সাইডে ডিজাইনটা থাকছে এরকম, আর মিডিলে কিন্তু সুন্দর কিছু ফ্লাওয়ার। এগুলো কতটা কোয়ালিটিফুল জাস্ট হচ্ছে আসলে হাত দিয়ে ধরার প্রয়োজনে দেখলেই বোঝা যায়। যে কোনো ফ্যাব্রিকের উপরে কিন্তু দামটা ডিপেন্ড করে। যখন আপনি অবশ্যই একটা ভালো ফ্যাব্রিকের প্রোডাক্ট সেল দিবেন, সেটার প্রোডাক্টটাকে আপনাকে অবশ্যই কিছু টাকা দিয়ে বেশি হলেও আপনাকে কিনতে হবে। তো এরপরে হচ্ছে আমি সেম ডিজাইনের আরও একটা ওয়ার্ড্রোব কাভার দেখিয়ে দিচ্ছি। এটা আমি ম্যাচিং রেখেছি যাতে করে দেখতে ভালো লাগে। তো টুল কাভারের প্রাইস আপনারা সবাই জানেন 220 টাকা থাকে। 220 টাকা হচ্ছে টুল কাভারের প্রাইস। আমি কম্বো যে দামটা সেটা কিন্তু আমি অবশ্যই লাস্টে বলবো, কিন্তু এক এক করে এখন দামগুলো বলে দিচ্ছি। ওয়ার্ড্রোব কাভারের যে ডিজাইনটা সেটাও আপনারা দেখেন চারিদিক দিয়ে সুন্দর করে এভাবে কিন্তু ডিজাইন করা, আর মিডিলের ডিজাইনটা থাকবে এরকম।
মিডিলের ডিজাইনটা পুরোটাই ফ্লাওয়ার এভাবে থাকবে। এটাও কি পরিমাণে কোয়ালিটিফুল এটাও আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্যাব্রিক, খুব সুন্দর একটা কোয়ালিটির ফ্যাব্রিক, আর ডিজাইনটাও খুব সুন্দর, সেমই রেখেছি ডিজাইনটা আমি। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে কোরআন কাভার দেখাই। এখানেও আমি অপশন রেখেছি, যাদের লাল চেক ভালো লাগবে তারা লাল চেক নেবেন, যাদের লাল বল প্রিন্ট ভালো লাগবে তারা লাল বল প্রিন্ট নেবেন। ওয়ার্ড্রোব কাভারের এই ডিজাইনটা কিন্তু 550-এ সেল হয়। আর যেটা কিনা এখন আমি দেখাচ্ছি কোরআন কাভার, কোরআন কাভার কিন্তু আপনারা নিচ্ছেন 320 করে, যারা কিনা একটার বেশি নিচ্ছেন তারা কিন্তু পাচ্ছেন 290 করে। এটাও কি পরিমাণে কোয়ালিটিফুল জাস্ট দেখেন। আমি দেখেছি কোরআন কাভারগুলোও কিন্তু এত পরিমাণে সরু থাকে, চিকন থাকে, যে এই সাইডটা যেটা কিনা আমরা এইভাবে উঠাতে পারি, মানে যে সাইডটা দিয়ে আমরা খুলতে পারি, লাগাতে পারি। তো এটাও আপনারা জানেন যে কি পরিমাণে কোয়ালিটিফুল, কি পরিমাণে ভালো। আমি জাস্ট হচ্ছে একটা ওপেন করে দেখাবো, দুটোই ওপেন করে দেখাবো না, একটা জাস্ট আমি ওপেন করে দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার উপরে একটা কাপড়, ভেতরে একটা ফোম আছে, তার উপরে কিন্তু আরও একটা কাপড় দেওয়া আছে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি এটা কি সুন্দর একটা, আর এই যে সিস্টেমটা জাস্ট দেখেন, এইখান দিয়ে কিন্তু পুরোটাই সেলাই করা, পুরোটাই কিন্তু সেলাই করা আছে, প্রত্যেকটাই খুব সুন্দর করে এইভাবে কিন্তু পুরোটা সেলাই করা হবে। আর এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা, আর ফ্রন্ট সাইডে একটা সুন্দর ফ্লাওয়ার পাবো আমরা, একটা ছোট্ট কিউট একটা ফ্লাওয়ার পাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো হবে। তো এটা কিন্তু নর্মালি আমরা পাই কত, 320 টাকা করে। যেহেতু এখন আমি আবারও বলছি কম্বো অফারটা আমি একটু পরে বলে দিব, সব প্রোডাক্টটাকে দেখিয়ে নিব, তারপরে অফারটা আমি বলবো যে আজকে এতগুলো প্রোডাক্টের কি পরিমাণে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। এখন হচ্ছে আমি তবে সবাইকে কিন্তু না, আমি মাত্র 6 জনকে দিব আজকের ভিডিও থেকে, মাত্র 6 জনকে কিন্তু এই অফারটা আমি দিব, সবাইকে না, না হলে বিজনেস একদম লাটে উঠে যাবে। তো এখন হচ্ছে আমি সানফ্লাওয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সানফ্লাওয়ারটা দেখেন ইয়েলো কালারের, খুব সুন্দর। এর ভেতরে প্রত্যেকটা পাতা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে প্রথমে হচ্ছে আপনার কি করা হয়, ফোম দিয়ে সেলাই করা হয়, তারপরে কিন্তু অ্যাটাচ করা হয়। আর প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সেলাই দেওয়া আছে। এখন হচ্ছে আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আমি সুন্দর করে এখানে চেইনটা খুলে দেখিয়ে দিচ্ছি, চেইনটাও কোয়ালিটিফুল চেইন দেওয়া আছে। আর এই যে দেখেন ভেতরে একটা ফোম দিয়ে তার উপরে যে কাপড়টা দেয়া হয়েছে, কাপড়টা কি পরিমাণে ভালো, এটা চাইলেই কিন্তু আমরা একটা নর্মাল কাপড় দিয়ে সেলাই করে দিতে পারতাম। তো সবসময় আসলে মাথায় রাখতে হবে যে যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ফ্যাব্রিক ভালো, সেটা অবশ্যই কি করতে হবে, 2 টাকা হলেও বেশি দিয়ে আমাকে কিনতে হবে। ফ্যাব্রিকের সাথে কোয়ালিটির সাথে যদি দামটা আসলে ম্যাটার না করতো তাহলে কিন্তু নন ব্র্যান্ড ব্র্যান্ড বলে কোনো কথা হতো না। না হলে দেখা যেত রাস্তার সাইডে যে দোকানগুলো সেমই জুতা পাওয়া যায়, বাটায় যে জুতা পাওয়া যায়, তাহলে দেখা যেত আমরা রাস্তা থেকেই কিনতাম, আমরা কেউ বাটা অ্যাপেক্সের শোরুমে আসলে যেতাম না। তো প্রোডাক্টের কোয়ালিটি বুঝেই আসলে প্রোডাক্টের দাম। তো আসলে দেখতে হুবহু একই রকম হয়ে গেলেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এক হয়ে যায় না।
তো এখন হচ্ছে আমি এই যে ফ্লাওয়ারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ারটা, চারটা পাতা আছে, আমি সুন্দর করে দেখিয়ে দিলাম, চারটা পাতা আছে। পাতাগুলো দেখতে পাচ্ছেন ফোম দিয়ে সুন্দর করে কিন্তু সেলাই করা, প্রত্যেকটা পাতাও কিন্তু তাই। তো এই যে ফ্লাওয়ারটা সেটা কিন্তু আপনারা পান 490 করে, যেটা কিনা আপনারা কুশন কাভার হিসেবে ইউজ করতে পারেন, আবার মশারি কাভার হিসেবেও ইউজ করতে পারেন। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ফ্রিজ কাভার আপনারা এই দুটো ডিজাইনের মধ্যে নিতে পারবেন। কেউ চাইলে এই ডিজাইনটা নেবেন, কেউ চাইলে যেটা কিনা টিউলিপ ফ্লাওয়ারের মধ্যে আছে সেটা নিতে পারবেন। যেটা এখন দেখাচ্ছে এটা হচ্ছে হোয়াইট না, এটা অফ হোয়াইট, তবে হোয়াইটই বলা যায়, কারণ এটা বিছালে আসলে হোয়াইটই লাগে, অফ হোয়াইট লাগে না। তো এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি খুলে, চারি সাইড দিয়ে ডিজাইনটা থাকছে এরকম, চারি সাইড দিয়ে ডিজাইনটা থাকবে সুন্দর, এই যে এরকম একটা ডিজাইনের মধ্যে থাকবে, আর মিডিলে ছোট ছোট টিউলিপ ফুল থাকবে। চারি সাইডের ডিজাইনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকগুলো দেখে বুঝতে পারছেন ক্লোজলি যে আসলে কি পরিমাণে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো। তো এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে পুরোটাই থাকবে ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে, আর চারি সাইডে কিন্তু একটা বর্ডার থাকবে, খুব সুন্দর। চারি সাইড দিয়েই কিন্তু এভাবে বর্ডার থাকবে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা ডিপ ফ্রিজের জন্য, যেটা লং আছে 45 ইঞ্চি, চওড়া আছে 30 ইঞ্চি। আমি ডিপ ফ্রিজের জন্য যেটা এখন দেখাচ্ছি এটার সাইজটা আমি বলে দিলাম। এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, শুধুমাত্র কোরআন কাভার দুটো কালার রেখেছি, এটা আপনারা অপশন করে নিতে পারবেন। যার লাল বল প্রিন্ট তারা লাল বল প্রিন্ট নেবেন, যাদের পছন্দ হবে লাল চেক তারা লাল চেক নেবেন। ডিপ ফ্রিজ কাভারও আমি দুটো এই জন্যই দেখালাম, যার ওটা ভালো লাগবে তারা ওটা নেবেন, যারা কিনা এটা ভালো লাগবে এখন দেখাচ্ছি তারা এটা নেবেন। কারণ হচ্ছে এই দুটোর মধ্যে আমি অপশন মনে হলো যে রাখি, যে কোনো একটাতে অপশন রাখি যাতে করে আপুরা একটু চুজ করে নিতে পারে। বাকিগুলো কিন্তু যা দেখিয়েছি হুবহু সেটাই নিতে হবে কম্বোতে। এখন আমি সব আপুদের পছন্দের একটা রাগ দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা একদম এক্সপোর্ট কোয়ালিটির এবং কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে একদম অরিজিনাল যেটা কিনা এক্সপোর্ট কোয়ালিটির রাগ, সেটা এই যে সাইডে যে দেখতে পাচ্ছেন আর সেটা হচ্ছে কি একদম অরিজিনাল যে জুটটা থাকে সেটা। ফিনিশিংটা দেখেন একদমই ম্যাট ফিনিশিং, একদমই কিন্তু ম্যাট ফিনিশিং। এত সুন্দর একটা ফ্যাব্রিক, এত সুন্দর একটা কোয়ালিটি, যেটা কিনা আসলে হাতে নিলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আমি মাপটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, মানে হচ্ছে 3 ফুট। এটা হচ্ছে আপনারা লিভিং রুমে রাখতে পারেন, আপনাদের চাইলে বেডরুমে রাখতে পারেন, বেলকনিতে রাখতে পারেন। যাদের বেলকনি বড় তারা কিন্তু বেলকনিতেও রাখতে পারেন। তো খুব সুন্দর লাগে, অসাধারণ একটা জিনিস, অসাধারণ একটা কালার কম্বিনেশন। তো এই রাগটা আমরা কত দিয়ে সেল দিই? 900 টাকায়। তো এখন সবগুলোর দাম সিঙ্গেল সিঙ্গেল বলে দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে টোটাল প্রাইসটা বলি। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর মোট প্রাইস হচ্ছে 3940 টাকা, 3940 টাকা, যেটা কিনা আজকে আপনারা অফারে পাবেন মাত্র মাত্র 2900 টাকায়, 2900 টাকায়। তো বুঝতেই পারছেন এই অফার আজকে যারা মিস করবেন আর পাবেন না। তো এই অফারটা মাত্র 6 জনকে দিব, আমি আবারও বলছি মাত্র 6 জনকে দিব, এর বেশি আমি কাউকে দিব না, মাত্র 6 জনকে দিব এই কম্বো অফারটা।
তো যারা যারা নিতে চান অবশ্যই কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে বলতে হবে আমি কম্বো অফারটা নিব। জাস্ট ঝটপট করে আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো বুঝতেই পারছেন এই সুবর্ণ সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। একদম বছরের শেষ একটা অফার আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, একদমই একটা ধামাকা অফার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।